তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার মেশিন নিয়ে। তো আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1 লিটার। এখানে লিটার 1 লিটার বলতে যেটা বোঝানো হয় যে 1 লিটার পানি আপনার জন্য গরম হয়ে রিজার্ভ থাকবে। 1.5 লিটারের দুইটা ডিজাইন, এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা হচ্ছে বাটন সিস্টেম।
মানে
একটা কফি হতে কত সেকেন্ড সময় লাগে আপনি লেখা আছে 25 সেকেন্ড ফার্স্ট কাপ।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 সেকেন্ড। আচ্ছা,
এই পাম্পটা হচ্ছে টোটালি ইতালির, দেখবেন লেখা আছে ইতালি মেড উল্কা।
ইতালির।
যদি আপনার রেস্টুরেন্ট ইউজের জন্য হয় তাহলে হচ্ছে 1 ইয়ার কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর হোম অ্যাপ্লায়েন্স বা অফিসের জন্য হলে 5 ইয়ার্স কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার মেশিন নিয়ে। তো যারা রিজনেবল বাজেটের ভেতরে এক্সপ্রেসো কফি মেকার মেশিন নিতে চান, যাদের ছোট পরিসরে আপনারা হচ্ছে বিজনেস করেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো প্রয়োজন। আর এগুলো পাবেন মিয়াকোর শোরুম, মিয়াকোর অফিসিয়াল শোরুম, ঢাকা বসুন্ধরা সিটি, কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বিশাল একটা শোরুম। এই শোরুমে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। আর আমরা এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানবো, দাম কেমন, কি কি সাইজ আছে। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা ভাইয়া, যেহেতু আসলে এখন সবদিকে ব্যবসা একটু খারাপ, অনেকে চাচ্ছে যে ছোট পরিসরে বিজনেস করতে, তো এই কফি মেকারের বিজনেসটা বা যারা ছোট ফাস্টফুডের দেয় বা যারা বাসাবাড়িতে ইউজ করতে চায়, অফিসে ইউজ করতে চায়, এই প্রোডাক্টগুলো কেমন, যদি একটু কোয়ালিটি সম্পর্কে জানাতেন।
জি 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 হুম এক কথায় আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা
এর আগেও আমরা এই এসপ্রেসো কফি মেকার নিয়ে কথা বলেছি। মিয়াকোর এই এসপ্রেসো কফি মেকারগুলো এর আগেও ছিল, হয়তো আপনার লুকিং বা মডেল পরিবর্তন ছিল, একটু হ্যাঁ ওল্ড মডেলের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেট আপগুলো একটু চেঞ্জ করে এনেছে।
এগুলোর মধ্যে কিছু নতুনত্ব যোগ হয়ে নতুন কিছু মডেল এসেছে।
আচ্ছা,
আমাদের কাছে এখন তিনটা ডিজাইন আছে। তিনটা ডিজাইনের মধ্যে আপনারা যেটা পাচ্ছেন, প্রথমত এটা হচ্ছে 1 লিটার, 1 লিটার পানির ক্যাপাসিটি, এটা হচ্ছে 1 লিটার।
1 লিটার। আচ্ছা আচ্ছা,
এখানে লিটার 1 লিটার বলতে যেটা বোঝানো হয় যে 1 লিটার পানি আপনার জন্য গরম হয়ে রিজার্ভ থাকবে ক্যাপাসিটি।
মানে 1 লিটার দিয়ে তো আমি দেখা যাচ্ছে 1 লিটার ইউজ করলে সাথে সাথে আবার 1 লিটার,
যদি আপনি 100 গ্রামের 100 ml এর যদি আপনি কফি সেল করেন, 100 ml করে দেন তাহলে 10 কাপ, 200 ml করে দিলে 5 কাপ, তার মানে আপনি 5 কাপের 200 ml এর কফি রেডি থাকবে।
তাহলে 10টা। আচ্ছা, আর 10টা তো আমার এট এ টাইম লাগবে না, আমি একটা বানালাম সে কিন্তু আবার গরম হয়ে যাবে,
কিছু সময় পরে আবার পানি আপনি নিতে পারবেন।
নিতে পারবো।
আর এরপরে হচ্ছে এটা 1.5 লিটার, এটা 1.5 লিটার।
আচ্ছা
1.5 লিটারের দুইটা ডিজাইন, এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা হচ্ছে বাটন সিস্টেম।
আচ্ছা
এই তিনটা কফি মেকারই কিন্তু সেম কোয়ালিটির। এগুলোতে রয়েছে আপনার এসপ্রেসো, ক্যাপাচিনো, ল্যাটে। আপনি ল্যাটে করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, এসপ্রেসো করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
জি, এটা হচ্ছে তিনটা সিস্টেম, তিনটার মধ্যেই আছে। আর তিনটার মধ্যে রয়েছে সিঙ্গেল শট এবং ডাবল শট সিস্টেম। যে আপনি সিঙ্গেল শট, যেটা হচ্ছে আমি যেটা বললাম 100 ml, 100 ml পরিমাণ পানি নেন, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল শট, ডাবল শট নিতে চাইলে ডাবল শট, ডাবল শট হচ্ছে 200 ml পানি আসবে, পরিমাণ কেউ বেশি নিতে চায় 200 ml যেটা বললাম।
আচ্ছা, মানে পরিমাণে একটু বেশি কেউ খাইতে চাইলে,
আর এই কফি মেকারগুলো দিয়ে আপনি ছোটোখাটো কফি হাউসগুলো চালু করতে পারবেন, ছোটোখাটো রেস্টুরেন্ট আপনি চালু করতে পারবেন। যাদের ধরেন আপনার পার ডে 50 কাপ পর্যন্ত চাহিদা আছে বা 70 কাপ পর্যন্ত চাহিদা আছে, তাদের জন্য এটা আলহামদুলিল্লাহ ভালো।
মানে আপনার পার ডে 50 থেকে 70 কাপ আপনারা এই মেশিনগুলো দিয়ে।
70 কাপ পর্যন্ত আপনি অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি অফিসিয়াল ইউজ করার জন্য হয়, সেক্ষেত্রে আপনি অফিসিয়ালও এগুলো ইউজ করতে পারবেন। আর যাদের খুব বড় পরিসরের প্রয়োজন তারা হয়তো এগুলো দিয়ে পারবেন না, তো আপনাদের জন্য বড় মেশিন দরকার।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা নতুন উদ্যোক্তা, এখন কিন্তু আমরা সবাই চাইতেছি উদ্যোক্তা হওয়ার জন্য, যে চাকরি তো দেখা গেছে আপনার খুব সংকট বলতে পারি আমরা, বা আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি ভালো জব পাওয়াটা মুশকিল, সেজন্য সবাই চায় যে উদ্যোক্তা হইতে।
আচ্ছা, মুশকিল হয়ে যায়।
আর খাবারের রেস্টুরেন্টের বিজনেস সম্বন্ধে টুকটাক সবাই আলহামদুলিল্লাহ ভালো আইডিয়াই আছে। আপনি দেখবেন এখন ইয়াং জেনারেশন কিন্তু ফুডের ব্যবসা করতেছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, করতেছে।
তো এই জন্যই আপনি যখন একটা ক্যাপাচিনো, ল্যাটে বা এসপ্রেসো কফি মেকার আপনার থাকবে, আপনি কিন্তু এই সেলটা আপনি করতে পারবেন। তো এই তিনটা মেশিনই কিন্তু একই কোয়ালিটির, একই ক্যাটাগরির। তো এই মেশিনগুলো যেটা হয়, যেমন আপনি অনেক প্রশ্ন থাকবে যে একটা কফি হতে কত সেকেন্ড সময় লাগে, আপনি লেখা আছে 25 সেকেন্ড ফার্স্ট কাপ।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 সেকেন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ফার্স্ট কাপ যখন 25 সেকেন্ডে নেবেন, সেকেন্ড কাপ কিন্তু আর একটু কম সময় নেবেন, কমে যাবে, আরো বেশি কমবে, হয়তো 8-10 সেকেন্ডও কমতে পারে, কারণ হিটার তো গরম হয়ে গেছে ফার্স্টেই।
আরো 5 সেকেন্ড কমে যাবে, আরো বেশি কমে যাবে ফার্স্টেই।
হিটার যখন গরম হয়েই যাবে তখন তো আর আপনার পরবর্তী কোনো ঝামেলা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এই এরপরে পাচ্ছেন হচ্ছে এখানে সিঙ্গেল শট, ডাবল শট, এবার সিস্টেমগুলো কফির সিস্টেমও আছে। যেমন এটা হচ্ছে সিঙ্গেল শটের জন্য, যে আপনি সিঙ্গেল শটের কফির পরিমাণ দিতে পারবেন এখানে।
ওকে,
আর এটা দেওয়া আছে হচ্ছে কফিটাকে চাপার জন্য, অনেকবার প্রশ্ন এটা আছে কিনা, চাপ দেওয়ার জন্য।
চাপ দেওয়ার জন্য।
আর ডাবল শটের যেটা সেটা আমি লাগিয়ে রেখেছি এখানে, এই যে এখানে ডাবল শটের বাটিটা দেখবেন একটু বড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার বাটিটাও আচ্ছা ওকে, বড় থাকবে, জাস্ট ওইটার থেকে এটা একটু বড়।
লক করা থাকে যদি এই বাটিগুলা, জি এই বাটিটা একটু বড় থাকবে, জি এটা থেকে এটা একটু বড়, এটা ডাবল শট, এটা সিঙ্গেল শটের জন্য।
আচ্ছা
আর এটারও আপনার চালানোর অপশনগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আর যখন আপনি এসপ্রেসো করবেন তখন এই যে এটা হচ্ছে এসপ্রেসোর জন্য, এটা দিয়ে বাতাসটা বের হবে, এখানে আসলে স্টিম বের হবে তা কিন্তু না। পাশাপাশি গরম পানি চাইলে যে আপনি সিঙ্গেল শটের পানি নিলেন 100 ml, নেওয়ার পর আপনার কাছে মনে হয় যে আপনি আরেকটু পানি দিতে চাচ্ছেন, আপনাকে এদিক দিয়ে পানি নিতে হবে তা কিন্তু না, আপনি এদিক দিয়েও কিন্তু পানি নিতে পারবেন।
আচ্ছা, পানি নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাইয়ের এই অপশনগুলো বুঝতে সমস্যা হয় আমাদের সাথে সরাসরি ঢাকার বাইরে হলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে দেখে নিতে চাইলে দেখাই দিব, অথবা যিনি হোম ডেলিভারি করবেন ক্যাশ অন ডেলিভারিতে তিনি আপনাকে অপশনগুলো প্রত্যেকটা জিনিসের প্রোগ্রাম আপনাকে বুঝিয়ে দিবে।
এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে। ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, আর ঢাকার ভিতরে cash on delivery জি অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, warranty guarantee তো এগুলো আছে।
আপনি ঢাকার বাইরের জন্য আমরা এই জন্যই অ্যাডভান্সটা নেই, সিকিউরিটি মানি, কারণ সব জায়গায় আপনার হচ্ছে ঝামেলা হয়েই যায়।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে এই যে স্টিমটা বা ফোমের যে ব্যাপারটা, এটার জন্য এটার স্পিড কমানো বাড়ানোর জন্য এটা, যে আপনি কত স্পিডে এটাকে প্রেশার, এটা একটা প্রেশারের ব্যাপার যেটা বলি।
আচ্ছা, ফোমের স্পিডটা বা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে পাম্পটা ব্যবহার করা হয়েছে তিনোটার মধ্যেই, এই পাম্পটা হচ্ছে টোটালি ইতালির, দেখবেন লেখা আছে ইতালি মেড উল্কা পাম্প প্রেশার।
ইতালির। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখানে যে পাম্প প্রেশারটা দেওয়া আছে এটা ইতালি মেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে আপনার যেটা বলা হয় প্রেশার, অনেক ভাইয়ের প্রশ্ন যে প্রেশারটা কেমন, এখানে প্রেশারটা হচ্ছে 19 বার, 19 বার আছে এটা প্রেশার।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিটেলসগুলো কিন্তু আমাদের ক্যাটালগ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা লেখা থাকবে। এটা কত ওয়াট, 1050 ওয়াট এই মেশিনটা। আর এই মেশিনটা হচ্ছে 1350 ওয়াট। আর সিঙ্গেল যেটা 1 লিটারের সেটাও 1350 ওয়াট, 220 থেকে 240 ভোল্টে এটা চলবে।
এটাও 1350 ওয়াট।
যে কোনো ইলেকট্রিক লাইনে আপনি এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রাইস রেঞ্জ অবশ্যই আমি বলে দিব, তার আগে আমি গ্যারান্টি ইস্যুটা ক্লিয়ার করছি। যারা আপনার রেস্টুরেন্টে ইউজ করবেন, যদি আপনার রেস্টুরেন্ট ইউজের জন্য হয় তাহলে হচ্ছে 1 ইয়ার কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 1 বছরের মধ্যে কয়েল পুড়ে গেলে চেঞ্জ পাবেন। আর হোম অ্যাপ্লায়েন্স বা অফিসের জন্য হলে 5 ইয়ার্স কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের মধ্যে কয়েল পুড়ে গেলে চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর 10 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে, একদম ক্লিয়ারলি অফিসিয়াল, এটা অফিসিয়াল অথেন্টিক ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অথেন্টিক যে প্রাইসটা আমরা শো করছি এখানে 1 লিটার যেটা, সেটার প্রাইস আসবে 9500 টাকা। আর 1.5 লিটারের মধ্যে দুইটা ডিজাইন, এটা টাচের মধ্যে যেটা সেটা 10,000 টাকা, এটা 10,500।
ছোট সাইজটা 1 লিটারটা।
500 বেশি হওয়ার কারণে এখানে মিটার শো করবে, পানির যে প্রেশারটা বা আপনার হিটটা এখানে শো করবে এই জিনিসটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর প্রত্যেকটারই কিন্তু আপনার এই যে সাইডে রেগুলেটর দেওয়া আছে যে প্রেশারটা অন অফ করার জন্য বা প্রেশারটা বাড়ানো কমানোর জন্য, এবং পানি নিতে চাইলে পানিও পড়বে, এটার উপরে ডিপেন্ড করবে এই ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর এই যে পানির ক্যাপাসিটির বক্সটা কিন্তু পিছনে, এটা হচ্ছে পানি, এখানে 1.5 লিটার মিনিমাম ম্যাক্সিমাম লেখা আছে।
পেছনে পানি কতটুকু আছে এটাও আপনারা দেখতে পারবেন।
এরপরে হচ্ছে গিয়ে এটা খুলে ওয়াশ করা যাবে, প্রত্যেকটারই আপনি এই ট্রেটা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এখানে এই যে ট্রেটা খুলে ওয়াশ করতে পারবেন, এই জিনিসটা বাটিটা খুলে ওয়াশ করতে পারবেন।
খুলে খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
এখানে অতিরিক্ত যদি কোনো পানি টানি পড়ে আপনি এখানে পড়বে, এটা খুলে ওয়াশ করা যাবে, যেটা ইজি ক্লিন সিস্টেম বলতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন,
জি, আমাদের শোরুম আসলে ওখানে ঢাকা বসুন্ধরা সিটি Panthapath আমাদের শোরুম, ট্রেড লাইসেন্স লাগানোই আছে। আমরা এখানে প্রায় আজকে 19 বছর এই মার্কেটে 19 বছর যাবত আছি। বসুন্ধরা মার্কেটের 6তলা আসলে আপনি মিয়াকো শোরুম এক নামে সবাই চিনবে ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান মিয়াকোর এই শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। আর এক্সপ্রেসো কফি মেকার মেশিনের পাশাপাশি মিয়াকোর সকল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আসে, মঙ্গলবার অনলাইনেও তো আপনারা ডেলিভারি দেন।
মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 11টা থেকে অনলাইন ওপেন আছে, আপনার সকাল 11টা থেকেই মার্কেট আমাদের চালু হয় আর রাত 8টা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খোলা আছে। আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।